আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আমার ব্লগটা শুরু করতেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার আম্মু যেহেতু ফাস্টফুড লাভার, তো আম্মুর জন্য আজকে একটা নতুন রকমের আইটেম তৈরি করব। তো এটা আগে আম্মুকে ফার্স্ট আমি খাইয়েছিলাম আমাদের এখানকার একটা রেস্টুরেন্ট থেকে। তো আজকে আমরা সেটা বাসায় তৈরি করব। তো এর জন্য আমার লাগতেছে চিকেন। আমি এখানকে চিকেনের বেস্ট পিসটাকে কিউব করে কেটে নিয়েছি, একদম বোনলেস চিকেন নিয়েছিলাম। তো এখন এই চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য আমার এখন লাগবে এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু আমাদের বাসায় আদা রসুন বাটাটা একসাথে মিক্সড করা থাকে, তাই আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি আমি কিছুটা লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনেগারও দিতে পারেন, কিন্তু আমার কাছে ভিনেগার থেকে লেবুর রসের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। তারপর আমি দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা আমি এখানে প্যাকেট ইউজ করেছিলাম, তো আমি একটা প্যাকেট দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সয়া সস। আর এখানে আমি কোনো রকম কাঁচা লবণ ইউজ করবো না, যেহেতু সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে, টমেটো সসও লবণ থাকে। তাই আমি এখন সম্পূর্ণ মুরগিটাকে এখন এই সসের লবণ দিয়ে আমি ম্যারিনেট করে নেব। তো আমি এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর দেন আমি এই মুরগিটাকে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে তারপর আমি এটাকে মিক্সড করে মেখে তারপর আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার নিয়ে আমি এখানে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে চিকেনটা একটু মুচমুচে হবে, ক্রিসপি হবে, ভিতরে সফটনেসটা থাকবে, জুসি ভাবটা থাকবে। তো আমি এখন ভালোভাবে মুরগিটাকে মেখে আমি এক সাইডে ঢেকে রেখে দেবো। আর মুরগিটাকে ম্যারিনেট করার পর দেন আমি এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে আমি এগুলোকে সামান্য কিছু লবণ দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, 80% সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলোকে ভাজার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি সেখানে আলুগুলোকে 50% ভেজে নেব। আমি আলুগুলোকে এখন 50% ভেজে নেওয়ার পর দেন আমি চিকেনগুলো ভাজার পর সসেস ভেজে তারপর আমি আলুগুলোকে আরেকবার ভেজে নেব। তো এই তো আমি কিছুটা পরিমাণ আলু দিয়ে দিলাম। আর আলুগুলোকে আমি 3টা ভাগে করে ভেজে নেব। আমি এখন এখানে এক ভাগ দিয়ে আমি সেগুলোকে 50% একটু ভেজে নিয়েছি। যদি আমি এখন ফুল ক্রিসপি করে ফেলি তাহলে দেখা যাবে যে কিছুক্ষণ পর এগুলো একটু নেতিয়ে যাবে। তো সেজন্য আমি এগুলো ক্রাঞ্চি ভাবটা রাখার জন্য আমি আরেকবার ভেজে নেব। তো এখন আমি এগুলো খুব ভালোভাবে তেল ঝরিয়ে তারপর আমি এই আলুগুলোকে উঠিয়ে নিয়েছিলাম। তো একই পদ্ধতিতে আমি আবার আমার সব আলুগুলোকে ভেজে নেব। তো এইভাবে আমি সমস্ত আলুগুলোকে 50% ভেজে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ভেজে নেব। আর চিকেনটা ভাজার আগে আমি এই সমস্ত মশলা দিয়ে আমি চিকেনটাকে আরেকবার ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এখন আমি এটাকে ময়দা দিয়ে কোট করব। তো এখানে আমি ময়দাতে সামান্য কিছু লবণ আর একটু ঝাল লাল মরিচের গুঁড়াটা আমি এখানে মিক্সড করেছিলাম। এখন আমি একটা একটা করে চিকেন দিয়ে আমি ময়দাতে ভালোভাবে কোট করে নেব। তো এটাকে কিন্তু আমি একবারই কোট করে নিচ্ছি, আমি পানিতে ভিজিয়ে আরেকবার করছি না, আমি এটাকে একবারে করে তারপর আমি এটাকে ফ্রাই করে নেব। তো আমি এখানে কয়েকটা পিস আমি একবারে কোট করে নিচ্ছি, তারপর আমি এগুলোকে একটু ভেজে নেব। তো এই তো আমি তেলে আবার দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমি তেলের হিটটা একদম মিডিয়াম রেখেছি, কেননা প্রচণ্ড পরিমাণে হিট থাকলে দেখা যাবে যে আমি মুরগিটা দেওয়ার সাথে সাথেই মুরগিটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে আর উপর অংশটা লাল হয়ে যাবে। তো আমি এটাকে অল্প হিটে কিন্তু অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে ভাজবো, যাতে আমার মুরগির উপর অংশটা খুব সুন্দর একটা কালার হয়, ভিতরে একটা জুসি ভাব থাকে। তো এই তো আমি এখন মুরগিগুলোকে একটু উলট পালট করে দিলাম। উলট পালট করে দিয়ে এগুলোকে আমি এখন আরেকবার ভালো করে ভেজে নিব। তো এবার সবগুলো মুরগি আমি ভেজে নেওয়ার পর এখন আমি কিছুটা সসেজ নিয়ে নিলাম। আমি এখানে 5টা সসেজ নিয়ে গিয়েছিলাম। সসেজগুলোকে আমি একদম ছোট ছোট পিস করে নিয়ে এখন এগুলোকে আমি একটু ভেজে নেব। আর যেহেতু সসেজগুলো একটু সিদ্ধ করাই থাকে, তো সেই জন্য এটাকে আমার বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেন আমি এগুলোকে খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি সসেজগুলোকে তুলে নেব। তো সসেজের কালারটা কিন্তু খুব সুন্দর আসতেছিলো, আর এভাবে সসেজ কিন্তু খেতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। তো রাইসও এভাবে সসেজ খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন আমি একটু সসেজগুলোকে তুলে নিলাম। এভাবে একটু তেলে ছেঁকে আমি সসেজগুলোকে তুলে নিয়েছি। তারপর আমি আলুগুলোকে আরেকবার ভেজে তারপর আমি এখন খাবারটা রেডি করার জন্য চলে আসলাম। তো অবশ্য এতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওগুলো দেখে বুঝে গেছেন যে আমি আজকে কি তৈরি করতে যাচ্ছি। আমি আজকে মিট বক্স তৈরি করতে যাচ্ছি। যেহেতু আমাদের বাসায় বক্স নেই, তাই আমি এখানে প্লেটে আমার মিট বক্সটা তৈরি করতেছিলাম। তাহলে এটার একটা অন্য নাম দেওয়া যায়, মিট প্লেট হতে পারে। তো যাই হোক, আম্মু এখানে কিন্তু এখন চিকেনগুলো 5টা প্লেটে দিয়ে দিচ্ছে, যেহেতু আমরা 5জন, তাই আমরা 5টা প্লেটে খুব সুন্দর করে চিকেন, সসেস আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো সাজিয়ে নিয়েছিলাম। আর আব্বুর আসলে স্ট্রিট ফুড বা ফাস্ট ফুড বেশি একটা লাইক করে না, তা আব্বু বলতেছিল আব্বুর জন্য খুব কম যেন সাজানো হয়, তো সেই জন্য আব্বুকে কম দিয়ে আমরা একটু বেশি বেশি করে নিয়ে নিয়েছিলাম। তো এভাবে সসেস কিন্তু আমরা অনেকগুলো খেয়ে ফেলেছি। রাইস অনেকগুলো সসেস পছন্দ করে, তো রাইসের অনেকগুলো খেয়ে ফেলেছিল। তো এখন এই যে ম্যায়োনিজ দিচ্ছিলাম, আর এই ম্যায়োনিজটা কিন্তু আমাদের বাসার তৈরি ম্যায়োনিজ ছিল, আম্মু ম্যায়োনিজটা রেডি করে দিয়েছিল। তো এই তো আম্মু এখন ম্যায়োনিজগুলো দিয়ে দিচ্ছে। আমি ম্যায়োনিজ খেতে অনেক বেশি পছন্দ করি, তাই আমি একটু বেশি করে ম্যায়োনিজ নিয়ে নিয়েছিলাম। তো ম্যায়োনিজ দেওয়ার পর দেন আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছিলাম। এটা যখন রেডি করতেছিলাম তখন মনে হচ্ছিল যে আমি আমাদের এখানে যে সাইকেল রেস্টুরেন্ট আছে সেখানকার মিট বক্সগুলো খাচ্ছিলাম, কিন্তু আমি সেখানে গেলে সবসময় আমি নাগা মিট বক্সটাই লাইক করি। নাগা মিট বক্সটাকে আমি সবসময় অর্ডার করে থাকি। তো যেহেতু আমাদের বাসায় এখন বোম্বাই মরিচের আচার নেই, তো সেজন্য আমি আসলে নাগাটা ইউজ করতে পারিনি, আমাকে নর্মাল রেগুলারটাই খেতে হলো। তো রাইসে কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল, ও খেয়ে কিন্তু বলতেছিল অনেক মজা হয়েছে। তো হচ্ছে আমার বাসার রিভিউ দেওয়ার একজন মানুষ। তো এই তো আমি এখন একটু ওটা শুনে আমি একটু টেস্ট করছিলাম, তো আসলে অনেক বেশি মজা হয়েছিল, সব কিছু একদম পারফেক্ট ছিল, চিকেনের লবণটাও একদম পারফেক্ট ছিল। তো ফার্স্ট টাইম যখন বাসায় বানালাম তো আম্মু খেয়ে আম্মু অনেক বেশি খুশি হয়েছিল। যাক, আম্মুর জন্য একটা জিনিস রেডি করলাম, সেটা আম্মু খেয়ে যখন খুশি হয়েছে আমার সমস্ত কষ্টটা একদম সাকসেস হয়েছে। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।